কালকে নয়, পরশু দিন, সরি, বুধবার। হ্যাঁ, বুধবার আজকে। কালকে তিথিতে একটা চান আছে, গঙ্গায় চান আছে। ওই চানটা সবাই, চানটা করলে সবার জন্য ভালো, পূর্বজন্ম, পূর্বপুরুষের সেই চান। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। যারা কৃষ্ণ নাম বা গীতা পাঠ বা কৃষ্ণ নাম সেবন বা মন্দিরে গিয়ে যাবেন, তারা যাবেন। হরে কৃষ্ণর নাম। বন্ধুরা, সবাই আমাকে একটু সাহায্য, হেল্প করবেন যে আমি এর আগের ভিডিওতে দিয়েছিলাম যে যত ভিডিওগুলো আছে ইউটিউব চ্যানেলে, আমাকে একটু সাহায্য, সবাই সাহায্য করে। যে ইউটিউব চ্যানেলে আমি মানে অ্যাপ্লাই করেছিলাম, যে অ্যাপ্লাই করার সময় আমাকে রিউজ দিয়েছে, সেই রিউজটা যেন সবাই মিলে আমাকে সাহায্য করে যেন এই রিউজটা তুলে দেওয়া হয় ইউটিউবের কাছে। এটাই আমি চাইছি যে ইউটিউব আমার এই রিউজ কন্টেন্টটা তুলে দিলে ভালো হয়। হরে কৃষ্ণ। আমার এই হরে কৃষ্ণ চ্যানেলের নাম কৃষ্ণ নাম Piltandas YouTube channel. এই ইউটিউব চ্যানেলে আমি অনেক অনেক ভিডিওগুলো কষ্ট করে শ্যুট করার পরও তাও সেই চ্যানেলে দিয়েছিলাম। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। গীতা পাঠ দেওয়া আছে এই চ্যানেলে, গীতা পাঠও দেওয়া আছে। গীতা পাঠ বা শ্রবণ করবেন, যারা গীতা পাঠ শ্রবণ করতে চাইছেন বা শুনতে পাচ্ছেন, তারা মোবাইলে আমার এই চ্যানেলে দেয়া আছে, গীতা পাঠ দেয়া আছে, কীর্তনও দেয়া আছে, সব ঠিক ভিডিও দেয়া আছে, কীর্তন গীতা পাঠ দেয়া আছে এই চ্যানেলে, আর একাদশীর ভিডিওটা দেয়া আছে। যাদের যাদের যদি ভালো লাগে তাই শুনবেন। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ বন্ধুরা, যারা তীর্থস্থানে চান করতে যান, যেই তীর্থস্থানগুলো চান করবেন, সে কালকে একটা গঙ্গায়, নবদ্বীপ গঙ্গায় বা যে কোনো গঙ্গায় আপনি চান করুন, তাহলে আপনার ভালো হবে বা সুস্থ সুস্থ সবল। আর যেই সব চান, সবার চেয়ে সেরা চান হচ্ছে রাধারানীর চান। বছরে প্রতি বছর একবারই আসে রাধারানীর চান, সেটা হচ্ছে বৃন্দাবনে হয় এই চানটা। এই চান বৃন্দাবনে হয়। সব চানের থেকে এই রাধারানীর চানটা সবচেয়ে বেশি। এই রাধারানীর চানটা সব চান না করলে হলে এই চানটা রাধারানীর চান বছরে একবার আসবে, সেই রাধারানীর চান যদি করতে পারে সবচেয়ে ভালো। আর যে আমার চ্যানেলে রিউজ কন্টেন্ট হচ্ছে, সেটা হচ্ছে আমি ভিডিওগুলো দিয়েছি, তখন ইউটিউব আমাকে দিয়েছিল যে ইউটিউব যদি দেখে থাকেন যে আমার যদি ভিডিওগুলো দেখে থাকেন, তাহলে এই আমার ভিডিওতে রিউজ কন্টেন্ট দেওয়া আছে, রিউজ কন্টেন্টটা তুলে দিয়ে যেন আমার নিজের ভিডিও সব কিছু নিজেরই শ্যুট করা, নিজেরই সব শ্যুট করে নিয়েছিলাম ভিডিওগুলো সবই, অন্য কারোর ভিডিও নেই, কেউ থেকে স্কিপ করে নিইনি, সব নিজের, যা করেছি সব নিজের ভিডিও। তাই ইউটিউবের কাছে জানাচ্ছি যে আমার এই চ্যানেলটা ইউটিউবকে যেন সবাই হেল্প করে, যেন সবাই আমাকে সাহায্য করে ইউটিউব যেন এই চ্যানেলটা রিউজ কন্টেন্টটা তুলে দেওয়া হয়, এটাই আমি অনুরোধ করছি।